আজ এক দুঃখ ভারাক্রান্ত মনে একটা 30,000 টাকার বিল শুরু করতে হচ্ছে, কারণ মাত্র কিছুক্ষণ আগে ইন্টেলের সিইও প্যাট্রিক জেনসলিঙ্গার পদত্যাগ করেছেন। এই শোককে ধরে রাখতে আমরা আজকে আরেকটা এমডি বিল্ড করতে যাচ্ছি এবং এইটা হচ্ছে আমাদের এবছরের প্রথম 5600 GT PC build. আমাদের কাছে সব কয়টা কম্পোনেন্ট চলে আসছে এবং আছে খাতা কলম। এখন এই খাতা কলমের বদলে আমরা খুব চমৎকার লোয়ার থার্ড দিয়ে অ্যানিমেট করে করে আপনাদেরকে নাম্বারস দেখাইতে পারতাম, বাট এই স্টাইলে আমরা বিটগুলো করি উদ্দেশ্যমূলকভাবে। উদ্দেশ্যটা হচ্ছে আমরা ছোটবেলায় যেভাবে বই খাতা কাগজে হিসাব নিকাশ করে পিসি কিনতাম, ঠিক সেই ফিলটা যাতে আমরা আপনাদেরকে দিতে পারি। এর মধ্যে এডিটিংয়ের দুর্বলতা বা অন্য কিছু কেউ খুঁজবেন না। এনিওয়ে, এই বিল্ডের কম্পোনেন্টগুলো আমরা কালেক্ট করছি পতাকা IT থেকে। সেখান থেকে আমরা 5600 GT এই প্রসেসরটা নিছি অ্যারাউন্ড 12,500 টাকায়, মানে 12,500 টাকা। এইটা বাজারে এখন 13,500 টাকা বা এর থেকে কিছু কমে পাওয়া যায় এর আশেপাশে। So this is basically a newer version of 5600G, যে দুইটার মধ্যে খুব বেশি তফাৎ নাই, শুধুমাত্র বুস্ট ক্লকে এটার মধ্যে 200 মেগাহার্টজ বেশি দেওয়া হয়েছে। আগে ছিল 4.4 5600G, এটা হচ্ছে 4.6। এখন এই 200 মেগাহার্টজ বাড়ি নিয়ে যাবেন না কি করবেন, that's up to you guys, আমার কিছু বলার নেই এই ব্যাপারে। তবে যতটুকু জানি সেটা হচ্ছে যে 5600G এর সাপ্লাই কমে যাবে। এনিওয়ে, আপনাদের সাথে আছে আমি অনুজামান, আপনারা দেখছেন ইন্টেল বিল্ডার বাংলাদেশ। এই হচ্ছে আমাদের বাকি কম্পোনেন্ট। এই এর মধ্যে লাখ টাকার বোর্ড কে দিছে? হাই চলো, একটা লাখ টাকার ইন্টেল বোর্ড দিছে, ঘুষ। যাই হোক, 30,000 টাকায় আমরা এত কিছু পাবো না। 30,000 টাকার মধ্যে আমরা 5600 GT তো পাইলাম। মাদারবোর্ড আমরা ইউজ করতেছি এই মুহূর্তে বাজারের সবচেয়ে সস্তা B450M মাদারবোর্ডটা। এটা হচ্ছে Maxsun Challenger B450M। Challenger হচ্ছে ম্যাক্সান এন্ট্রি লেভেলের বোর্ড। এটার দাম হচ্ছে 6,800 টাকার মতো, কোথাও কোথাও 7,000 টাকাও নিতে পারে। এখন অনেকের গা শিউরে উঠতে পারে, ভাই এত কম দামের মাদারবোর্ড কেন? ভাই আপনি বিল্ড করতেছেন 5600G দিয়ে, আপনি মাদারবোর্ড কিনবেন কি B650? এই দেখেন পিচ্চি ছোটোখাটো কিউট একটা মাদারবোর্ড, আপনার ছোট্ট বিল্ডের সাথে সহজেই মানিয়ে যাবে। এবং সাথে রয়েছে ছোটোখাটো কিউট একটা আইও শিল্ড। আইও শিল্ডটা আগেই খুলে নিই, বরাবরের মতো যাতে ভুলে না যাই। এই বোর্ড, এই হচ্ছে আইও শিল্ড, আর তেমন কিছু আমাদের দরকার নাই আশা করি। M.2 screw না ভাই, বাইর করে রাখি। হে, কস্ট কাট করতে গিয়ে M.2 screw দেয় নাই, তন্ন তন্ন করে কোথাও খুঁজে M.2 screw পেলাম না। 6,800 টাকার সাথে নয় 6,810 টাকাই দিতাম, একটা স্ক্রু দিয়েই দিতেন। এই সরি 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 সরি, এ না দিছে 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 স্ক্রু দিছে, সরি সরি, শুধু শুধু ম্যাক্সানের বদনাম করলাম, এটা করা ঠিক হয় নাই। প্রসেসরটা বের করে ফেলি আমরা। এই হচ্ছে আমাদের 5600 GT। এখন এইটা আমার কাছে মনে হয় বেসিক্যালি একটা 5600G, just সামান্য একটু ওসি করা আর প্রিন্ট করার সময় এনে টিটা অ্যাড করে দিছে, এই that's that. R box তো দেশীয় শিল্পের ছোঁয়া আপনারা দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে একটা কুলার দেওয়া আছে, স্টক কুলার।
দেশীয় শিল্প মানেই Chinese stock cooler, AMD logo Togo মাইরে দিছে। যাই হোক, এটার মধ্যে থার্মাল পেস্ট প্রি ইনস্টলড আছে, সো প্যারা নিয়ে লাভ নেই। এই হচ্ছে আমাদের মাদারবোর্ড। মাদারবোর্ডের মধ্যে আমাদের কোনা খুঁজে বের করতে হবে। প্রসেসরের কোনা হচ্ছে এইটা, আর সকেটের কোনা হওয়ার কথা এইটা। M4 এ বিল্ড আর কতদিন করব জানি না, হয়তো খুব বেশি দিন না, কারণ 9000 সিরিজ চলে আসছে। সো 7000 সিরিজের সামনে প্রচুর প্রচুর প্রাইস ড্রপ আমরা দেখতে পারবো। প্রসেসর ইনস্টলেশন শেষ। এই পুরানো কুলার মাউন্টিংগুলো আসলে খুব একটা দরকার হয় না, খুলতে খুলতে বুড়ো হয়ে গেছি, তাও খুলেই খুলেই যাচ্ছি, খুলেই যাচ্ছি। আরও একবার খুলে ফেললাম। এরপর আমরা সিম্পলি কুলারটা বসাই দিব। আর একবার বলে রাখি যে এইখানে চারটা স্ক্রু আছে, এই যে দেখেন চারটা ছোট ছোট স্ক্রু। স্ক্রুটা দিয়ে এই ক্যাপটা খুলে আপনি এমডি লোগোটা উপরে রাখতে চাইবেন, বাট এমডিকে এত উপরে রাখার আমাদের কোনো ইন্টেনশন নেই, সাইডে থাক, অসুবিধা নেই। ইন্টেল ক্যাপের উপরে রাখতে চাই। This is basically very easy. চারটা ছিদ্র বরাবর বসাই দিবেন, তারপরে ক্রিস ক্রস মানে কোনা টু কোনা হালকা হালকা টাইট দিবেন। একটা যদি বেশি টাইট দিয়ে দেন পরেরটা দেখবেন আর নাগাল পেতেছেন না, এই জন্য একবারে কোনোটা বেশি টাইট দেওয়া যাবে না, হালকা হালকা টাইট দিবেন। সবকটা যখন ধরবে তারপর আপনি মেশিন চালায় যাবেন পুরোটা আর কি ফিট হওয়া পর্যন্ত। শেষ। এরপরে এইটাকে একটু ঘুরায় পেঁচায় কেবলটাকে একটু লুকানোর চেষ্টা করবেন, কারণ দেখতে ভালো লাগে না। যত লেস কেবল দেখা যায়, যত মিনিমাল তত বেটার দেখতে। আমরা এখানে দুই দফা প্যাচ মারছি, একটা গিট্টু মারলে কেবলটা আরো একটু ছোট দেখাইতো। তো এইখানে আমরা এটাকে লাগাই দিব হচ্ছে সিপিইউ ফ্যান ওয়ানে। শেষ। এরপরে হচ্ছে আমাদের স্টোরেজ। এই ধরনের বিল্ডে বাজেট কম, কোনো রকম একটা ওএস দেওয়ার মতো মিনিমাম একটা এসএসডি হলেই চলে। তো আমাদের কাছে আছে এই মুহূর্তে জেন 3 এসএসডি গুলোর মধ্যে অত্যন্ত সস্তা এসএসডি কিমটিগো TP3000। এর একটা জেন 3 এসএসডি, যেটার মধ্যে কিছু নাই, I mean মানে কোনো ডিরাম টিরাম নাই, স্টোরেজটাই আছে। এটার দাম হইতেছে 2500 টাকা, which is pretty good, pretty competitive একটা প্রাইস। তবে এই প্রাইস রেঞ্জে এখন মনে হয় বাজারে অসংখ্য কোম্পানির এসএসডি আছে, আপনারা মোটামুটি একটু ওয়েল নোন কোম্পানিগুলো থেকে কোম্পানি এসএসডিগুলো নিতে পারেন। বাজেটটা ঠিক রেখে আবার খুব বেশি খরচ করার কোনো পয়েন্ট নেই। কিমটিগো নেওয়ার একটা রিজন হচ্ছে কিমটিগোর ওয়ার্ল্ড ওয়াইড সেল বেশ ডিসেন্ট আছে, আর এট the same time বাংলাদেশে কিংস্টনের ইম্পোর্টার আর কিমটিগোর ইম্পোর্টার সেম, হ্যান্ডস বিডি। তো কিংস্টনের সার্ভিস যারা দেয়, সো I hope যে কিমটিগো তাদের একটু বাজেট ফ্রেন্ডলি লাইন আপ, তো তারা এইটাও আর কি ওয়ারেন্টি আফটার সেলস ভালোভাবেই দেবে। যাই হোক, এটা মাউন্ট করার আগে আমাদের আগে স্ক্রুগুলো লাগাই নিতে হবে। এদিকে আমি টাকা পয়সা হিসাব করতে ভুলে গেছি, টাকা পয়সা হিসাবটা একটু করে নিই। Maxsun B450M C for Challenger 6800 টাকা। এরপরে হচ্ছে কিমটিগো TP 3000 256 GB, এইটার দাম হচ্ছে 2500 টাকা। আমাদের এসএসডি স্ক্রু হচ্ছে এই কর্নারে। এখন এই স্ক্রুগুলারে আলাদা দেওয়ার যে কি মানে আছে এটা আসলে আমি বুঝি না। এসএসডি লাগানোর জন্য দুইটা ফর্ম ফ্যাক্টরের NVMe M.2 লাগানোর জন্য স্ক্রু হোলস দেওয়া আছে। এটা হচ্ছে এই লেন্থটা হচ্ছে 2280 আর এটা হচ্ছে 2230। কারণ 2230 মনে হয় 1% লোকও লাগায় না, সিস্টেমের মধ্যে। তো এটা নিয়ে ইনস্টল করে দিলে কি হতো, আমার লাগলে আমি খুলে এখানে লাগাই নিতাম। খালি খালি মানুষের পরিশ্রম করে, এত দাম দিয়ে 2230 কে কিনবে? যাই হোক, কিমটিকোর স্টিকারটা খুব পাতলা, ধরো একটু উকি দেই, ভিতরে কি কন্ট্রোলারটা কি একটু দেখে নিই। আশা করি কেউ কিছু মনে করবেন না। এই কালার তো ভালো, কিন্তু রিয়েলটেক একটু সস্তা কন্ট্রোলারই বেচে। যাই হোক, দামে কম, কাজ চলে গেলেই হয় আর কি। তবে ওয়ার্ল্ড ওয়াইড সেলসে কিন্তু কিমটিকো ডিসেন্ট, এটা মানতে হবে। বাংলাদেশে এটা অতটা পপুলার না। এই মোটামুটি আমাদের ওএস এর জন্য ড্রাইভটা ইনস্টলেশন শেষ। এখানে একটা কথা বলে রাখি, এই ধরনের ছোটোখাটো এমইটিএক্স মাদারবোর্ডে যেখানে এনভিএমই স্লট মাত্র একটা, আপনার যদি আরও বিগার এনভিএমই দরকার হয়, M.2 দরকার হয়, আপনি কিন্তু আর স্লট পাবেন না। সো আইদার আপনি 256-এ সেটেল করবেন। তো যদি আপনার মনে হয় যে 256 জিবির NVMe M.2 আপনার জন্য যথেষ্ট না, তাহলে আপনি এখানে বাড়ায় 512, 1 TB, 2 TB, 4 TB, 10 TB, 12 TB, 16 TB যেমন যা নিতে পারেন। আর এর বাইরে আপনার এখানে দুইটা সেটা পোর্ট আছে, এই দুইটা দিয়ে আপনি সেট এসএসডি কানেক্ট করতে পারবেন অথবা মেকানিক্যাল হার্ড ড্রাইভ দিতে পারবেন। কাজেই এনভিএমই নেয়ার ক্ষেত্রে আপনাকে আগে থেকে ডিসাইড করতে হবে, একটু ফিউচার প্ল্যান করে যে what do want. আমরা 256 দিতেছি কারণ একটা ওএস এবং এর সাথে জিটিএ টাইপের 2-3টা গেম আরামসে এটার মধ্যে রাখা যায়, বেশ কিছু অ্যাপ ট্যাপ রাখলে পরেও খুব একটা অসুবিধা হয় না। That's that, অনেক কথা বলে ফেললাম। এরপরে হচ্ছে মেমোরি। মেমোরি আমরা ইউজ করতেছি 16 জিবি, কারণ এমডি সিস্টেমগুলায় ইভেন ইন্টেলে অনেক ক্ষেত্রে, বিশেষ করে আগেরগুলায় যদি আপনি DDR4 এর সিঙ্গেল মেমোরি ইউজ করেন তাইলে পরে আপনি ভালোই পারফরমেন্স পেনাল্টি খাবেন, আপ টু 30% পারফরমেন্স পেনাল্টি পাওয়া যায়। এই নিয়ে আমরা 2018 সালে ভিডিও করছি, কারণ দেখতে মন চাইলে দেখে আসতে পারেন। এইখানেও আমরা কিমটিগোর র্যাম ব্যবহার করতেছি, কারণ কিমটিগো থেকে আমাদেরকে দুবাইতে ফ্ল্যাট দেওয়া হয়েছে দুইটা, একটা আমি নিছি আর একটা কাকে দেবো এটা নিয়ে আসলে আলোচনা চলতেছে, এখনো সিদ্ধান্ত হয় নাই। আসলে এমন কিছু না, এগুলো হচ্ছে নন RGB memory kit, এক একটা দাম হচ্ছে 2300 টাকা করে মাত্র। আর প্যাকেজে কিনলে পরে আমরা আরও ডিসকাউন্ট পাবো। এগুলো হচ্ছে CL22, so not the best memories, কাজ চলে যাবে আর কি। এরকম 2300 টাকার নিচেও হয়তো আপনি পাবেন। আমরা ডেফিনেটলি এই বিল্ডে পাইতেছি, কারণ হোল বিল্ডের পরে আমরা একটা স্পেশাল প্রাইস পাবো। এখানে একটা CL14 বা 16 মেমোরি নিলে হয়তো আমরা ওই ডিসকাউন্টটা পাইতাম না, আমাদের খরচ হয়তো ক্ষেত্র বিশেষে প্রত্যেকটা র্যামে আপনার 300-400 টাকা করে বেড়ে যেত। যাই হোক, আমাদের 88 16 GB memory installation complete, motherboard preparation done. এই হইতেছে আমাদের মাদারবোর্ড, আর তেমন কিছু নাই, খালি বাকি আছে একটা পাওয়ার সাপ্লাই লাগানো আর কেস। এই হচ্ছে আমাদের কেস। কেসটা আমরা কয়েকদিন আগে একটা রিভিউ করছিলাম, এটা হচ্ছে ভার্চু H50। এই কেসটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার স্যাপার আছে, কারণ এ হচ্ছে মন্টেক স্কাই টুর ছোট ভাই। এই কেসটা ভালো লাগার একটা কারণ আছে, মন্টেক স্কাই টুরে রিপ অফ করতে করতে আর কিছু বাকি রাখে নাই, যে যেখান থেকে যেভাবে পারছে কপি কইরে সেরা সেরা করে দিছে। বাট এই বছরে আমরা copy case, I mean copy বলা ভুল হবে, ইন্সপায়ার্ড কেসগুলোর মধ্যে একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফ্যানের কোয়ালিটিতে একটা ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করা হয়েছে। যা না তা গার্বেজ ফ্যান ট্যান বাদ দিয়ে একটু ডিসেন্ট কোয়ালিটির ফ্যান দেওয়া হয়েছে। তো 3500 টাকার এই কেসটা রিভিউ আপনারা যারা দেখেন নাই দেখে নিন।
আর এখন আমি আপনাদেরকে হালকা একটা ডেমনস্ট্রেশন দিয়ে দিই যে why this case. এই কেসটা চয়েস করার আমার অন্যতম রিজন হইতেছে this is very compact. মাদারবোর্ডটা পিচ্ছি, এর সাথে যদি আপনি একটা বড়সড় কেস দেন হয়তো বিল্ড কোয়ালিটি ভালো হবে, দাম একটু বাড়ে, আপনি একটা বড় কেস দিতে পারেন। তখন মনে হয় কি যে আপনি প্লেটে দুইটা বাদাম নিয়ে বইছেন খাওয়ার জন্য, মানে বিলটা সুন্দর হয় না, বিলটা আসলে কম্প্যাক্ট লাগে না। একটা বিল্ড কম্প্যাক্ট, একটা কেস ফুলফিলড আছে এরকমটা দেখলে পরে বিল্ডের ভাইবটা একটু ভালো হয়, এই আর কি। তো এই মডেলের অনেকগুলো কেস বাজারে আছে, এর কাছাকাছি বা একটু 19-20 বা কিছু চেঞ্জেস, খুব আহামরি তফাৎ যে কেসগুলোর মধ্যে আছে তারা, but I like this one because of the size. এইটা একটু ছোট অন্যগুলোর থেকে, এবং আমার মনে হয় যে ম্যাক্সানের এই বোর্ডটা, ইভেন এই এরকম ডুয়াল র্যাম স্লটের যে ছোট ছোট মাদারবোর্ডগুলো আছে এই বাজেটে, সেগুলোর জন্য this is a pretty nice case. আর আরেকটা জিনিস যেটা মেনশনেবল সেটা হচ্ছে ফ্যানগুলা। I like this fans. দূর থেকে দেখলে লিয়ারলি একটা ভাইব আসে এবং ইনফিনিটি স্ক্রিন দেওয়া আছে এর মধ্যে। 3500 টাকায় এর থেকে খুব বেশি কিছু আপনি এক্সপেক্ট করতে পারেন না। তবে হ্যাঁ, 3500 টাকা এত কিছু দিতে গিয়ে আপনার বিল্ড কোয়ালিটিতে একটু চিপ আউট করতে হয়েছে। এমনি মেইন ফ্রেমটা is good, but এই মেশটা একটু চিকন চাকন, সো চাপ দিলে সাবধানে চাপ দিবেন। সো কেসের পেছনের কেবলগুলোকে আগে একটু সাইজ করে ফেলি। এখানে ফ্যানের কেবলগুলো এই দিক থেকে নিচে, ওকে চলে আর কি। এই বাটন জিবি ফ্যানগুলোর জন্য আপনার এই একটা কানেক্টর দেওয়া আছে বরাবরের মতোই। যাই হোক, এত আলোচনায় না গিয়ে আমরা মাদারবোর্ডটা আগে কানেক্ট করে ফেলি। এখন এই কেসের মধ্যে এই পাশে যে দুইটা ফ্যান আছে, আপনার মাদারবোর্ড যদি একটু বড় হয়, হ্যাঁ আপনার মাদারবোর্ড যদি ফিট না হয়, দেন আপনি এই ফ্যান দুইটা খুলে নিচে লাগাইতে পারেন বা উপরে লাগাইতে পারেন। তবে নিচে যদি আপনি লাগান তাহলে বুঝতে হবে যে আপনার গ্রাফিক্স কার্ড যদি একটু বড় হয় তাহলে ওইটা ফিট হবে না। লাইক একটা ট্রিপল ফ্যানের কার্ড যদি হয় ওইটা ফিট করার কোনো জায়গা হবে না। এবং মাদারবোর্ড যদি আবার বড় হয় তাহলে এইখান থেকে বেঁধে যাবে। এটা জাস্ট ছোটোখাটো বোর্ডগুলোর জন্য ঠিক আছে। কথা বলতে বলতে মনে পড়ে গেল যে আমি আইও শিল্ড এখনো লাগাইনি। আইও শিল্ডটা সবার আগে ইনস্টল করতে হবে, এই ভুলটা বরাবরই করি। আচ্ছা, এটার মধ্যে আইও শিল্ড লাগানো তো প্যারা না, জাস্ট বসাই দিলেই থেকে যাচ্ছে। আর মাদারবোর্ডটা স্ক্রিন করে দিলে পরে এটা পুরোপুরি সিকিউর হয়ে যাবে। সো একটু কষ্ট কমলো বিল্ডের। এই হচ্ছে আমাদের মাদারবোর্ড। মাদারবোর্ড কি বসছে না বসে নাই? এইবার মাদারবোর্ড বসে গেছে। এবার আমার স্ক্রু ড্রাইভার দরকার। একদম খাপে খাপ একটা স্ক্রু, দুইটা, তিনটা, চারটা। আমাদের মাদারবোর্ড সিকিউর করা হয়ে গেছে। রইছে বাকি গরিবের বাপ পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি এমন একটা কোম্পানি যেটা আমি এখন পর্যন্ত আগে কখনো দেখিনি, Carbono gaming element 350 high quality gaming PSU। এটা হচ্ছে একটি 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটার মধ্যে কোনো রেটিং নেই, কিন্তু 3 ইয়ারের ওয়ারেন্টি আছে। কিন্তু সুখের বিষয় এইটা, এই 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা আমরা পাচ্ছি 350 watt PSU 2100 টাকায়। র্যামের দাম লিখি নেই। কিমটিগো CL22 8 GB X2 2300 টাকা করে এক একটা, দুইটার দাম হচ্ছে 4600 টাকা। আর কেস হচ্ছে ভার্চু বা ভার্টু যাই বলেন H50, এটার দাম হচ্ছে যতদূর মনে পড়তেছে 3500 টাকা। তাইলে মোটামুটি আমাদের কম্পোনেন্ট সব হয়ে গেছে। আগে পাওয়ার সাপ্লাইটা মাউন্ট করে ফেলি, তারপর একটা টোটাল ক্যালকুলেশনে যাব। দেখি 2100 টাকার পাওয়ার সাপ্লাইতে কি কি আছে। বক্স তো ভালোই বানাইছে, বক্স কিন্তু খারাপ না। 2100 টাকা দামের এই পাওয়ার সাপ্লাইটার মধ্যে 100 টাকা যে বক্সে খরচ করছে এতে কোনো সন্দেহ নেই। অনেক ভালো ভালো কোম্পানির মিষ্টির বাক্স এমন থাকে না, লাইক প্রিমিয়াম সুইটস। কিন্তু হ্যাঁ দেখেন এর মধ্যে কোনো ফোম পর্যন্ত দেয় নাই, বক্স দিছে, একটা ফোম দিলে কি হইতো ভাই, ঝাঁকি ঝুঁকিতে একটু শক শক লাগতেই পারে। ফুললি নন মডুলার একটা পাওয়ার সাপ্লাই, I mean এর মধ্যে আর কি দেবে আপনার, আপনি কি চান, ফাইটে পিটে না গেলেই হয়। অবশ্য বাজেট যাদের 30,000 তাদের আসলে এত লাক্সারি থাকে না। আপনারা যদি এইখানে একটা কর্সার CX 550 দিতে চান, আপনার ওইখানে 5,500 টাকা নেমে যাবে। যাই হোক, এই হচ্ছে আমাদের fully non modular power supply. এটাকে আমরা বসাই দিব কুলিং ফ্যানটার নিচের দিকে, নিচে ভেন্টস আছে এবং নিচে একটা ডাস্ট ফিল্টারও আছে কেসটার, কিন্তু উপরে নাই। এনিওয়ে উপরে তো ছিল, আমাদের টেস্টিং টিম টেস্ট মেস্ট করতে গিয়ে ডাস্ট ফিল্টারটা হারাই ফেলছে কিনা এরকম। তবে যদি আপনাদের বাজেট থাকে, আপনি আর 1000 টাকা বাড়াইলে পরে ভ্যালুটপের ফুল মডুলার পাওয়ার সাপ্লাইটা পাবেন। ভ্যালুটপের কি নাকি অ্যাসারের মনে একটা আছে। যাই হোক, ওই পাওয়ার সাপ্লাইগুলো আপনারা চাইলে নিতে পারেন, তবে সেক্ষেত্রে আর কি বাজেট আপনার হালকা বাড়বে। ওকে, আমাদের পাওয়ার সাপ্লাই মাউন্ট করা শেষ। এইবার যদি একটু খেয়াল করেন, এইখানে আমরা আরামসে একটা RX 580 বা A380, even RX 750 type GPU install করে ফেলতে পারবো, কোনো প্যারা নাই। 5600 জিরোর বদলে আপনি যদি 5600 নেন, আপনি সব মিলে 40,000 টাকার মধ্যে একটা তুখোর gaming PC, budget gaming PC বানাই ফেলতে পারবেন। এবং এই কেসটার মধ্যে this is good enough. কিন্তু কেউ যদি একটা 3060 Ti বসাইতে যান, ট্রিপল ফ্যান MSI ভাই, ওইগুলো বসবে না, ওইগুলো নিয়ে আপনি প্যারা খেন না। 4090 কথা তো ভুলেই যান। 3,500 টাকার কেসের মধ্যে 4090 কে বসে ভাই, I have no idea. তবে হ্যাঁ, এর আগে এই কেসটার রিভিউ ভিডিওতে তালা কমপ্লেন করছিল যে এটার মধ্যে কোনো কেবলটাই নাই, কেবলটাই দু একটা দিতে পারতো, ওই জন্য 5 টাকা 10 টাকা বেশি দিলে আমাদের তেমন একটা অসুবিধা ছিল না। এসব স্মল ডিটেলস একটা কেস কোম্পানিকে গ্রো করতে হেল্প করে, যে তারা কনজিউমারের বিল্ডের জন্য কতটুকু চিন্তা ভাবনা করে। যাই হোক, আমার সাজেশন থাকবে ভার্চু কেসটা সম্ভবত বাংলাদেশে পেরিনিয়াল কম্পিউটার্স ইম্পোর্ট করতেছে, তারা এই ছোট ছোট ডিটেলগুলা সামনে থেকে আরো বেশি খেয়াল রাখবে। এত সুন্দর একটা কেস, আসলে to be honest this is a very compact case. এই সাইজের মাদারবোর্ডের জন্য আমার মনে হয় এই ধরনের ফ্যান ট্যান দিয়ে আসলে আপনার হাতে খুব বেশি অপশন নাই 3,500 টাকার আশেপাশে। সেইখানে এই কেবলটাই স্ক্রু এই ছোটোখাটো জিনিসগুলো একটু ফিক্স করলে পরে I think আমার মনে হয় তারা এখন এটা ফিক্স করতে পারে, যদি কেউ পারচেস করে তাহলে তাদেরকে কিছু এক্সট্রা স্ক্রু বা সরি স্ক্রু না তো কেবলটাই দিয়ে দিতে পারে, তাহলে কেবল ম্যানেজমেন্ট করা একটু ইজি হয়। এমনিতে যারা কেসের সাথে কেবলটাই পান নাই, গরিবই ফিল করেন, কেবল ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করতে পারেন না, তারা চাইলে বাজার থেকে কেবলটাই কিনতে পারেন। তবে বাজারে আমরা ম্যাক্সিমাম যে কেবলটাইগুলো পাই ওগুলো একটু লম্বা লম্বা বড় বড় সাইজের, ওইগুলো অনেকের জন্য খুব একটা ফিজিবল না। তো আমাদের কেবল ম্যানেজমেন্ট খুব দ্রুত গতিতে আগায় চলতেছে। ফ্রন্ট আইওগুলো আমরা এরপরে লাগাই ফেলবো। ফ্রন্ট আইওর মধ্যে প্রথম আমাদের হচ্ছে অডিওটা লাগাইতে হবে। অডিওটা এই ছেদা দিয়ে মানে আরো আগেই মাঠে চলে আসছে। এই কর্নার হচ্ছে অডিওটা, অডিও লাগানো শেষ। এরপর হচ্ছে ইউএসবি লাগানো শেষ। আর এই পাশে হচ্ছে আপনার ফ্রন্ট আইও। ফ্রন্ট আইওতে একটা ভালো ব্যাপার হইতেছে যে ম্যাক্সান আবার একটু কালার করে দিছে। ফ্রন্টে দেখেন হলুদ লাল বিভিন্ন কালার দিয়ে দিছে, সো that একটু ইজি হয়। প্রথমে হচ্ছে আমাদের পাওয়ার এলইডি প্লাস মাইনাস, এই দুটো হচ্ছে প্রথম গ্রিন দুইটা লাগাই দিলাম, কাহিনী শেষ। তারপরে দুইটা হচ্ছে পাওয়ার পিন, এই আর পাওয়ার পিনের ঠিক নিচ বরাবর হচ্ছে আপনার রিসেট সুইচ, কিন্তু রিসেট সুইচটা আমরা লাগাবো না, এটার জায়গায় আমরা আমাদের বাটন জিবির জিনিসটা লাগাই দিব। আচ্ছা, এরপরে আমাদের সিপিইউর ইপিএস লাগানো বাকি আছে। আরে ইপিএসটা কই? এই যে ম্যাক্সান ইপিএসটা একটু নিচের দিকে দিছে, মাত্র 4টা পিন, সো আমাদের 8 পিন দরকার নাই, এটা আমরা খুলে নিই। ওকে, আমাদের 4 পিন ইপিএস লাগানো শেষ। এইবারে আমরা ফ্যানগুলোর পেছনে আমরা একটা মোলেক্স লাগাই দিব, যাতে ফ্যানগুলো পাওয়ার পায়। যেহেতু কেবলটাই দেয় নাই, সো আমরা একটু প্যাচ গোস পাকায় আমাদের লো বাজেট কেবল ম্যানেজমেন্টটা করে ফেলতেছি। লো বাজেট কেবল ম্যানেজমেন্ট করার ট্রিকটা খুব সিম্পল, জাস্ট পেঁচাবেন, পেঁচায় ভিতরের দিকে যতদূর সম্ভব ঠেসে দেবেন। তবে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে হুক আছে, কেবলগুলো যদি আপনি কেবলটাই দিয়ে আটকাইতে চান এনাফ পরিমাণ হুক আছে, খুব ক্লিনভাবে আপনি চাইলে একটু এফোর্ট দিলে you can do it. বাকি আছে আমাদের বাটন জিবি ফ্যানের জীবন, রিসেট সুইচে আমরা লাগাই দিব যাতে রিসেট সুইচটা আমাদেরকে সাপোর্ট দেয়। ওকে, that's that, কাহিনী শেষ। দেখেন এনেও হুক আছে, খুব সিম্পলি কয়টা কেবলটাই দিলে খুব সুন্দরভাবে এগুলো লাগাই ফেলা যেত। যাই হোক, দেয় নাই তো দেয় নাই, আমাদের বিল মোটামুটি শেষ। এইবার আমরা ফাস্ট বুটের অ্যাটেম্প্ট নেব। আমার হাতে আছে একটা পাওয়ার কেবল 2 পিন, মানে এইটার মধ্যে কোনো আর্থিং নাই। এই ধরনের 2 পিন লাগাবেন আর শক খাবেন আর কমপ্লেন করবেন, হবে না ভাই। 3 পিন ইউজ করবেন অলওয়েজ। টাটারা। আমরা দেখতে পাচ্ছি নানান কালারের চটপটি। চটপটির দোকানে কিছু লাইট এফেক্ট দেখে নিই। চটপটির বিভিন্ন টাইপ শুনতে সবাই খুব আগ্রহী। ঝোল চটপটি, ঘন চটপটি, ডাল চটপটি, পানি চটপটি, হালিম চটপটি, মিষ্টি টক, ঝাল টক, কাঁচামরিচ, শুকনা মরিচ, বোম্বাই মরিচ, ভেলপুরি, ফুচকা, হাতে ভাজা ফুচকা, পা দিয়ে পারানো ফুচকা, গুঁড়া ফুচকা। আমার মনে হয় যে স্ট্যাটিক কালারগুলোই দেখতে ভালো লাগে। Let's keep it red, green. আচ্ছা, এটাও একটা ভালো এফেক্ট। এনিওয়ে, জোকস অ্যাপার্ট, যে পয়েন্টটা মেক করতেছিলাম, look at this fans. This fans are absolutely gorgeous. এখন এই টাইপের অনেকগুলা চাইনিজ ফ্যান বাংলাদেশে আসতেছে, কম দামি বেশি দামি বিভিন্ন টাইপের কেসে। এখন কোনোটার মধ্যে এইখানে আপনি দেখবেন যে চিকিমিকি চিকিমিকি, খাঁচকাটা খাঁচকাটা, কোনোটার মধ্যে আবার ফোটা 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 ফোটা। বাট এই this very basic lines, this looks more than good enough. এর থেকে বেশি কাহিনী এখানে করার দরকার নেই। এবং এখানের এই রাবার এবং প্লাস্টিকের ফিলটাও বেশ ডিসেন্ট। এইটা হইতেছে লিয়ানলির যে ইনফিনিটি ফ্যান আছে তার বলতে পারেন অলমোস্ট 99% এক্স্যাক্ট কপিক্যাট। প্রবাবলি সবাই এত কপি করে না মামলা বা প্যাটেন্টের ইসের রিস্কের কারণে, তবে এরাও কিন্তু একটু চেঞ্জ রাখছে। সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে উপরে, এই উপরে একখান লাইন দিয়ে দিছে প্যাটেন্ট মামলা এড়ানোর জন্য। বাট I think যে এইখানে এই কেস মানে এই টাইপের ফ্যান যেসব কোম্পানি আনতেছে তার মধ্যে this one looks the cleanest. That's why I think যে এই ভার্চু H50গুলা প্রবাবলি এই বছরের one of the best hit case হইতে যাইতেছে। এর ব্ল্যাক বলেন হোয়াইট বলেন, I think এর থেকে বেটার লুকিং কেস আপনি পাবেন না। জাস্ট এটা একটু পাতলা এই, but I think this is very good. মোটামুটি যেহেতু সিস্টেম আপ হয়ে গেছে, চলেন কিছু বিরল দেখে নিই, তারপর একটু হালকা পারফরমেন্স নিয়ে নাড়াচাড়া, তারপরে আল্লাহ হাফেজ। মেইনলি দেখতে চাইতেছি যে 5600G এর সাথে টি যোগ করায় আমরা 200 মেগাহার্টজ বাড়তি পাইতেছি কিনা, একটু স্ট্রেস টেস্ট দিয়ে দেখার ইচ্ছা আছে আর কি। আর একটা জিনিস মেনশন করতে ভুলে গেছি যে এইখানে আপনার কিন্তু কোনো ফ্রেম নাই, দুইটা গ্লাস আপনার একদম সিমলেস ভাবে অ্যাটাচ হয়ে যায় এবং ক্ল্যাম্প মেকানিজম, মানে আপনি এখানে বসাবেন তারপর স্লাইড ইন করবেন, একদম সিমলেস ভাবে ইন্টিগ্রেট হয়ে যাবে। এই কারণে আমার মনে হয় this is the case of the year. পুরো লিয়ানলি ভিশনের একটা ফিল দিতেছে, গ্লাসগুলোও হচ্ছে টিন্টেড, এই কারণে আপনার ভেতরে কম্পোনেন্ট যেহেতু লাইট নেই খুব বেশি দেখা যাইতেছে না, গরিব কম্পোনেন্ট হলে বোঝা যাবে না। ভেতরে যে আরজিবিগুলো আছে এগুলো টিন্টেড গ্লাসের কারণে একটু ডিফিউজ হয়, ডিফিউজড হয়ে আপনার পুরোই একটা প্রিমিয়াম অ্যাস্থেটিক ভাইব দেয়। অল ইন অল ইন 3500 টাকা। যাই হোক, গ্লাসটা যেহেতু লাগাই ফেলছি, স্ক্রু দুইটা মেরে দিই। এবং এইবারে আমাদের ক্যালকুলেশন একটু বাকি আছে, ক্যালকুলেশনটা সেরে ফেলি। আমাদের টোটাল এখন স্ক্রু ড্রাইভার নিচ্ছি লেখার জন্য। টোটাল এইখানে আমাদের খরচ মার্কেট প্রাইস অনুযায়ী দাঁড়াবে 0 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 0, দুইটা শূন্য গেছে, 5 আর 6 11, 11 আর 1 12, 12 আর 5 17, 17 আর 8 25, 25 আর 5 30-এর 0, হাতে থাকে 3, 3 আর 3 6 আর 4 10 আর 2 12 আর 2 14, 14 আর 6 20 আর 12 32, 32,000 টাকা হচ্ছে স্ট্যান্ডার্ড মার্কেট প্রাইস। বাট পতাকাটিকে আমরা অনেক চাপাচাপি করছি যে আমাদের সাথে বিল্ড ভিডিও করতে হলে স্পেশাল প্রাইস দিতে হবে আমাদের কাস্টমারদেরকে। তো তারা বলতেছে এই বিলটা তারা 30,500 টাকায় দিতে পারবে। So I think 16 GB dual channel DDR4 RAM ট্যাম দিয়ে এই ভার্চু H50 কেসটা দিয়ে এই লুকের মধ্যে this is a pretty good build.
বিল শেষ, হিসাব নিকাশ শেষ, 30,500 টাকা স্পেশাল অফার। চলেন আমরা এবার কিছু বি রোল দেখে নেই। মিউজিক।
সো এবার দেখা যাক যে 5600G আর 5600 GT-তে কী পরিমাণ পারফরমেন্স ডিফারেন্স আছে বা আদৌ কোনো পারফরমেন্স ডিফারেন্স আছে কি না। অলরেডি সিঙ্গেল করে একটা টেস্ট রান করছিলাম, সেখানে আমরা পয়েন্ট পেয়েছি 1484। এবার মাল্টিকোর টেস্টে দেখা যাক কেমন পারফর্ম করে। সিপিইউ টেম্পারেচার 60 ডিগ্রি এর আশেপাশে, আর এইদিকে CPU clock speed maximum 4.6 gigahertz আর এভারেজ 4.1 গিগাহার্টজের মতো, 1.1 ভোল্ট। আর TDP 65 ওয়াটে লক আছে। দেখা যাক মাল্টি করে আমরা কত স্কোর পাই। আমাদের টেস্ট অলমোস্ট শেষের দিকে। ও নো, এটা কি দেখলাম, 10,195। আরে ভাই, 5600 জিও তো এই সেম স্কোরই দেয় 10,000-এর আশেপাশে, তাহলে লাভটা হইলো কি আমাদের? এরপরে আমরা একটা গেম বেঞ্চমার্ক করে দেখি। তো এখানে গিয়ে আমরা settings 1080p full screen, 1080p graphics setting lowest, AMD FSR 3, FSR performance মোডে, আর ফ্রেম জেনারেশনও অন, অ্যাপ্লাই। একটা বেঞ্চমার্ক রান করে দেখি। FPS এর অবস্থা তো ভয়াবহ। সো আমরা অ্যারাউন্ড 24 FPS, 23 FPS এর আশেপাশে পাইতেছি, আর গ্রাফিক্স কোয়ালিটিও অত বেশি ভালো না। এইখানে আমরা জিপিইউ ক্লক স্পিড দেখতেছি 1900 মেগাহার্টজ, আর সিপিইউর 4600 মেগাহার্টজের আশেপাশেই। অনেক ল্যাগি। এই দেখো আমরা ফাইনাল স্কোর কি পাই। সিপিইউ ফুল পোটেনশিয়ালি ইউজ হইতেছে, 4.6 gigahertz constant clock speed.
সো ফাইনাল রেজাল্ট, আমরা এভারেজ FPS পেয়েছি 23.72 অনলি। সো এই ছিল 5600 GT এর পারফরমেন্স টেস্ট। ওভারঅল পারফরমেন্স দেখে আমরা বলতে পারি যে 5600 জি আর জিটি এর ভিতরে তেমন আহামরি কোনো পারফরমেন্স গ্যাপ নেই। যদিও আমরা স্টকে টেস্ট করছি, তবে কেউ যদি একটু প্রো ওভারক্লকার হয়ে থাকেন তাহলে আপনি বায়োস থেকে পাওয়ার লিমিটটাকে উঠিয়ে অ্যারাউন্ড 80 ওয়াট যদি 5600 GT consume করে তাহলে হয়তো বা 2 কি 3% পারফরমেন্স ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পারেন ইন মাল্টিকোর পারফরমেন্স। সো এ পর্যন্তই।